Bengal Education Centre সকলকে স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে তোমাদের জন্য 20টার অধিক চাকরির হচ্ছে খবর হচ্ছে নিয়ে এসেছি, দেখো। এবং তোমরা সেগুলো দেখে তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করবে। আমি প্রত্যেকটা চাকরির এবং ডিটেলস তোমার ভিডিও বানিয়ে দেবো যে কি ধরনের এলিজিবিলিটি থাকা দরকার, সঙ্গে সঙ্গে কত বয়স থাকা দরকার, কত বলা হয় ফি তোমার দেওয়া দরকার, সঙ্গে সঙ্গে যে কি করে অ্যাপ্লাই করবে মোবাইলে, নিজের মোবাইলে, সেগুলো হচ্ছে ভিডিও হচ্ছে বানিয়ে দেবো। সবার প্রথমে যদি আমি দেখি তাহলে দেখো 20টার মতো হচ্ছে খবর হচ্ছে তোমাদের দিয়ে দিচ্ছি। এবং আগামী কোন কোন চাকরির খবর তোমার আগামী আসছে সেটার হচ্ছে ভিডিও বানিয়ে দেবো। তো সবার প্রথমে হচ্ছে দেখো টোটাল পোস্ট, এদিকে যেটা থাকবে টোটাল হচ্ছে পোস্টের নেম, এইদিকে তোমার লাস্ট ডেটের অ্যাপ্লাই এবং হচ্ছে তোমার জব হচ্ছে ডিটেলস, এটা সমস্ত কিছু দিয়ে দেবে। এগুলো অ্যাপ্লাই তোমার শুরু হয়েছে। তো সবার প্রথমে যদি বলা হয় ট্রেড অ্যাপ্রেন্টাইজ 1003টা হচ্ছে নিবে। লাস্ট ডেট তোমার কি কত? লাস্ট ডেট 2 তারিখ 4 মাস 2025। এবং এটা কোন তোমার ইয়েতে নিয়ে পোস্টে নিচ্ছে Southern Central Railway, Southern Central রেলওয়েতে 1003 জন নিচ্ছে। লাস্ট ডেটটা দেখো 2 তারিখে তোমার 4 মাস, এপ্রিল মাসে। পরেরটাতে যদি দেখা যায় এটার আমি অলরেডি ভিডিও একটা বানিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা দেখবে। সাইরাং আবার তোমার Lascar 1 fireman boat crew staff, এখানে টোটাল মিলে 327টা ভ্যাকেন্সি আছে। পুরো আছে স্যালারি সম্পর্কে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, কত হাইট থাকা দরকার, কত রেস থাকা দরকার। এটা লাস্ট ডেট যদি বলা হয় এপ্রিল মাসের 4 তারিখে এটা তোমার লাস্ট ডেট আছে। Indian Navy, indiannavy.com যদি বলা হয় তাহলে সেখানে গিয়ে সার্চ করবে। এটার অলরেডি আমি ভিডিও বানিয়ে দিয়েছি পুরো, এগুলোর সমস্ত ভিডিও আমি অবশ্যই হচ্ছে বানিয়ে দেবো, তোমরা অবশ্যই তোমার ফলো করতে থাকবে যে কোনটাতে কোন যোগ্যতা থাকা দরকার, সমস্তগুলোর ভিডিও একবারে বানিয়ে দেবো। বলবো গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টাইজ ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস 320টা পোস্ট আছে। লাস্ট ডেট 17 তারিখ 3 মাস 2025, তার মানে আজকেই তোমাকে লাস্ট ডেট হচ্ছে হয়ে যাবে। পরেরটা যদি বলা হয় এখানে কোনতে নিচ্ছে, হেভি বলা ভেহিকেল ফ্যাক্টরিতে তোমার নেবে, তো সেখানে ধ্যান রাখা দরকার লাস্ট ডেট কিন্তু 17 তারিখ, তো ধ্যান রাখা দরকার। কনস্টেবল ট্রেডসম্যান, এটারও আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, 1161টা ভ্যাকেন্সি আছে। এপ্রিল মাসের 4 তারিখে এটা বলবো তোমার লাস্ট ডেট। অ্যান্ড এটা যদি বলা হয় কোন তোমার সেক্টরে নিয়েছে, CISF, central industrial staff force, তো ধ্যান রাখা দরকার। সেখানে অবশ্যই অবশ্যই তোমার বলা হয় ধ্যান রাখা দরকার। লাস্ট ডেট কত? লাস্ট ডেট হচ্ছে 3/4/2025। তো সেখানে অবশ্যই এটা সম্পর্কে পুরো তোমার ভিডিও হচ্ছে বানিয়ে দিয়েছি, সবাই দেখে নেবে। এখানে যদি হচ্ছে বলা হয় পরেরটাতে নার্সিংয়ে যারা তোমার নার্সিং যারা করছো তাদের জন্য 17 তারিখেই লাস্ট ডেট আছে, মতলব আজকেই লাস্ট ডেট হবে 17/3/2025 AIIMS। তো সেখানে তোমার নিয়োগ হচ্ছে চলছে, অবশ্যই তুমি এটা ফর্ম ফিল আপ করে দেবে। চলো পরেরটাতে আসি। নার্সিংয়ে অফিসার নেবে হাজারেরও হচ্ছে বেশি, হাজারেরও বেশি হচ্ছে অফিসার এখানে নেবে। 17 তারিখ লাস্ট ডেট এটা। এবং AIMS north তোমার সাইড অ্যান্ড তোমার 2025-এ তোমার নিচ্ছে, এটা দেখে নেবে। অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট গ্রুপে 357টা পোস্ট আছে, এটা সম্পর্কে অলরেডি আমি ডিটেলসে ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা সেখানে দেখে নেবে কি কি কত হাইট থাকা দরকার, কত মার্কস থাকা দরকার, কোন ধরনের এক্সামে কি কি থাকবে, সিলেবাস কি আছে, সমস্ত কিছু বলে দিয়েছে। লাস্ট ডেট কত? 25 তারিখ 3 মাস 2025। UPSC CAPF, এটা হচ্ছে বিশাল পরিমাণে হাই জব, একবার পেয়ে গেলে তো জিঙ্গালালা। তো পরেরটাতে আসি যে স্পেশালিস্ট অফিসার SO 300 কত? 350টা ভ্যাকেন্সি আছে। লাস্ট ডেট কত? 24/3/2025। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আছে নেবে, এখানেও হাই স্যালারি আছে, বিশাল পরিমাণে স্যালারি আছে। এটা সম্পর্কে ভিডিও আমি আগামীকালকে বানিয়ে দেবো। চলো পরেরটাতে আসি। চলো পরেরটাতে আসবো। অ্যাপ্রেন্টাইস কত নিচ্ছে? 450টা নিচ্ছে। লাস্ট ডেট এটা হয়ে গিয়েছে, এটা আশা করি ব্যাংক অফ ইন্ডিয়াতে এটা হয়েছে। সিনিয়র কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, এটা ছিল 16 তারিখের লাস্ট ডেট ছিল তামিলনাড় অ্যান্ড মার্চেন্টাইল ব্যাংকের। পরেরটাতে যদি বলা হয়, ভিডিওটা আমার একটু দেরিতে বানা হয়েছে। ট্রেড অ্যাপ্রেন্টাইজ 835টা ভ্যাকেন্ট আছে। এটা টোটাল হচ্ছে আমার নিবে কত, লাস্ট ডেট কত? লাস্ট ডেট হচ্ছে 25 তারিখ 3 মাস 2025। সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে জোনেতে হচ্ছে নেবে, সেটা এখনো হচ্ছে ফর্ম ফিল আপ চলছে, এটা হচ্ছে ফর্ম ফিল আপ করে নাও তাড়াতাড়ি।
পরেরটাতে আসি। পরেরটা তোমার কি NET ARS SMS তোমার STO, এখানে লিখছে 552 82টা পোস্ট আছে। লাস্ট ডেট 21 তারিখ, 21 তারিখ। তো এবার তোমার ASRF এটা তোমার করে নেবে। এখানে তোমার সার্কেল বেসড এক্সিকিউটিভ অফিসার নেবে 51 জন, লাস্ট ডেট 21 তারিখ। ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট তোমার ব্যাংকে হচ্ছে নেবে। এবারে তোমার আসবে পরেরটাতে গ্র্যাজুয়েট ডিপ্লোমা IIT যাদের করা আছে, ট্রেড অ্যাপ্রেন্টাইজ 1765টা ভ্যাকেন্সি আছে। 18 তারিখ লাস্ট ডেট আছে। নর্দার্ন তোমার কোলফিল্ড হচ্ছে লিমিটেডে হচ্ছে নিচ্ছে, যে জায়গাতে নিচ্ছে সেটা হচ্ছে নর্দার্ন কোলফিল্ড লিমিটেডে নিচ্ছে। এটা যদি ডিপ্লোমা কোর্স থাকে, সঙ্গে সঙ্গে গ্র্যাজুয়েট কমপ্লিট কি বলে ইঞ্জিনিয়ারিং করা আছে, তাহলে এটাতে তোমার যেতে পারো, বিশাল পরিমাণে স্যালারি আছে। চলো পরেরটাতে দেখি। এক্সিকিউটিভ বলছে MTS executive junior manager নেবে 642টা, লাস্ট ডেট কত আছে? 22 তারিখ। DFCCIL এখানে হচ্ছে নিচ্ছে, সেটা একটা দেখে নেবে। এখনো ফর্ম ফিল আপ চলছে, শুরু হয়েছে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট সিনিয়র অ্যাসিস্ট্যান্ট 206টা পদ আছে। এখানে কত লাস্ট ডেট? লাস্ট ডেট আছে 24/3/2025-এ। বলছে তোমার AAI West মানে ওয়েস্টার্ন তোমার রিজিয়নে নিবে। এয়ার অথরিটি অফ ইন্ডিয়াতে নিচ্ছে। যারা বলবো যে ইঞ্জিনিয়ারিং করে আসে সেই সমস্ত স্টুডেন্টদের জন্য এটা, তো অবশ্যই তোমার দেখে নেবে। পরেরটাতে দেখো টেকনিশিয়ান তোমার 3 ITI যাদের করা আছে, অপারেটর 3, প্ল্যান্ট তোমার অ্যাটেন্ডেন্ট 3, এখানে টোটাল মিলে 216টা পোস্ট আছে। এটা হচ্ছে লাস্ট ডেট কত আছে? 20 তারিখে তোমার লাস্ট আছে। যদি বলা হয় কোন ক্ষেত্রে নিচ্ছে, বলবো RVUNL এ নিচ্ছে। পরেরটা আসবো কারেন্ট তোমার অডিটরে নিচ্ছে কত? 1194টা পোস্ট আছে। 15 তারিখে হচ্ছে last date, State Bank of ইন্ডিয়াতে নিয়েছে। চলো পরেরটাতে আসি। ভেরিয়াস অফিসার্স 180টা পদ আছে, 23 তারিখ লাস্ট ডেট আছে। ব্যাংক অফ ইন্ডিয়াতে তোমার নিচ্ছে, সেটা দেখে নেবে। কনস্টেবল স্পোর্ট কোটা, যারা স্পোর্টস তোমার খেলাধুলা আছে খুব করো তাদের জন্য আছে। 2 তারিখে হচ্ছে লাস্ট ডেট, তারা স্পোর্টসম্যানদের জন্য তোমার আছে স্পেশাল তোমার কোটা। তাহলে ITBP এটা একটু তোমার ধ্যান দিয়ে করবে, যারা খেলাধুলা করো ভালো তাদের জন্য স্পেশাল তোমার কোটা তোমার আছে, সেটা হচ্ছে দেখে নেবে। বলবো ফাইন তোমার foreman mine mate 1 blaster উইন্ডিং ইঞ্জিন ড্রাইভার, এদের জন্য তোমার এটা ফর্ম ফিল আপ এখনো চলছে, 25 তারিখে লাস্ট ডেট। ময়েল লিমাইট হচ্ছে নিচ্ছে, মাত্র 75টা পোস্ট আছে, কিন্তু এটা তোমার ভালো পোস্ট আছে স্পোর্টস কোটার জন্য, সেটা একটু তোমার দেখে নেবে। পরেরটা দেখি, এগ্রিকালচার গ্র্যাজুয়েট, যারা গ্র্যাজুয়েট করেছে তাদের জন্য এটা হচ্ছে পোস্ট ছিল 15 তারিখ, IFFCO সেখানে তোমার নিয়েছিল। তো সেটা পরেরটাতে আসি, বললাম অ্যাসিস্ট্যান্ট কোয়ালিটি কন্ট্রোল অফিসার 97টা পোস্ট, 21 তারিখ লাস্ট ডেট। এবং কোন ফিল্ডে নিচ্ছে হলো IOCL এ নিচ্ছে। রিসার্চ অ্যাসোসিয়েটে কতটা পোস্ট আছে, 206টা পোস্ট, 1 তারিখ লাস্ট ডেট, এপ্রিলের 1 তারিখ last date. High court Allahabad, high court of এলাহাবাদে এটা হচ্ছে নিচ্ছে, সেটা ধ্যান রাখা দরকার যারা LLB করা আছে তাদের জন্য তোমার আছে। পরেরটাতে যদি আসি, যে junior mine surveyor, junior overman, junior officer, trainee engineer and executive হচ্ছে পোস্ট, সবার জন্য এটা হচ্ছে পোস্ট তোমার ছিল, এটা 14 তারিখের লাস্ট ডেট ছিল, এটার অলরেডি আমি ভিডিও বানিয়ে দিয়েছি। চলো পরেরটাতে আসি, এক্সিকিউটিভ ট্রেনিং, এই ট্রেনিং হচ্ছে ফাইন্যান্সে 80টা ভ্যাকেন্সি আছে, লাস্ট ডেট কত, 19 তারিখে লাস্ট ডেট। NTPC-তে তোমার লিমিটেডে এটা নিচ্ছে, এটা অ্যাপ্লাই চলছে, অ্যাপ্লাই মাত্র আর দুদিন তিন দিন বাকি আছে, তো তাড়াতাড়ি তোমার অ্যাপ্লাইটা তোমার করে নেবে, অ্যাপ্লাইটা খুব তাড়াতাড়ি করে নেবে। অ্যান্ড আজকে ভিডিওটা লং হয়ে যাচ্ছে। এক্সিকিউটিভ এটা পড়ে দিই পুরোটা। বলছে রেগুলার মজদুর 171টা পোস্ট আছে, 18 তারিখে লাস্ট ডেট। পাটনা হাইকোর্টে তোমার নিচ্ছে, যারা LLB করা আছে তাদের জন্য সুখবর। NCC special, NCC যাদের করা আছে তাদের জন্য হচ্ছে ছিল ইন্ডিয়ান আর্মিতে NCC special entry, বলবে এটা কত ছিল, 15 তারিখে লাস্ট ডেট। এটারও আমি ভিডিও হচ্ছে বানিয়ে দিয়েছি, তোমরা সবাই তোমার দেখে চেক করে নেবে। দেখি পরেরগুলো, তাহলে এই আজকে এই পর্যন্ত তোমরা দিয়ে দিলাম। পরের ভিডিওতে আরো অনেকগুলো যেগুলো পদ আছে সেই পদগুলো আজকে দেখো, আজকে এই পর্যন্ত হচ্ছে ভিডিওটা রাখি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। পরের দিনে আরো অনেকগুলো পদ আছে যেগুলো বলা হয় 24 তারিখ 20 তারিখ লাস্ট ডেট আছে, এগুলো হচ্ছে পরের দিনে হচ্ছে তোমাদের আলোচনা করে দেবো। যদি ভিডিওটা হচ্ছে ভালো লাগে অবশ্যই লাইক এবং হচ্ছে সাবস্ক্রাইব করে হচ্ছে রাখবে, যাতে তোমরা সবসময় চাকরির পরীক্ষায় আপডেট আছে নাকি পেয়ে আছে কি চাও। এবং সঙ্গে সঙ্গে যদি তোমরা অঙ্ক থেকে শুরু করে জিকে থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা করতে চাও, আমাদের ইউটিউবে একটা চ্যানেল আছে, সেখানে একটা কোর্সগুলো হচ্ছে করতে পারো, সমস্ত এক্সামের জন্য এগুলো প্রযোজ্য। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।